রাজধানীর বিভিন্ন সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। তারা এই বিক্ষোভ করে চলেছেন ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধে উচ্চ আদালতে নির্দেশনা জারি হওয়ার পরও। ওসি মোহাম্মদ ফারুক আহমেদ বলেছেন, সে সময় সড়কে তীব্র যানজটের সৃষ্টি হলে তাদেরকে অনুরোধ করা হয় সড়ক ছেড়ে দেওয়ার জন্য। তারা পুলিশের অনুরোধ না শুনে উল্টা পুলিশের উপর আক্রমণ চালায়, যার ফলে পুলিশ সদস্য আহত হয়েছে। পরে আহত পুলিশ সদস্যদের প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। তাছাড়া ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা গতকাল থেকেই বিভিন্ন এলাকায় বিক্ষোভ করে যাচ্ছে। ব্যাটারি চালিত অটোরিকশা নিষিদ্ধের প্রতিবাদে আগারগাঁয়ের নির্বাচন কমিশন ভবনের সামনে চৌরাস্তায় অবস্থান নেন বিক্ষোভকারীরা। প্রায় আধা ঘন্টা ধরে চলে এই বিক্ষোভ। পরে শতাধিক রিকশার একটি মিছিল চলে আসে মিরপুর রোডের প্রধান সড়কে। এছাড়া ঢাকা মহানগরে ব্যাটারি চালিত রিকশা চলাচলে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে রিকশা, ব্যাটারি রিকশা ভ্যান এবং ইজি বাইক সংগ্রাম পরিষদ। উক্ত পরিষদের আহ্বায়ক খালেকুজ্জামান নিপন গতকাল এক বিবৃতিতে বলেছেন, ঢাকা মহানগরে বর্তমানে প্রায় 7 থেকে 8 লাখ ব্যাটারি চালিত রিকশা এবং ইজি বাইক চলাচল করে। যদি এই পরিবহন বন্ধ হয় তাহলে প্রায় 15 লাখ মানুষ এক ধাক্কায় বেকার হয়ে পড়বে বলে তিনি জানিয়েছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।